সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। কারওয়ান বাজারে দুটি ককটেল বিস্ফোরণ, ঘটনাস্থল নিয়ে দুই থানার ঠেলাঠেলি। উপদেষ্টা রেজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণ। বগুড়ার গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দিল দুর্বৃত্তরা। বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। সাভারে পার্কিং করে রাখা আরও একটি বাসে আগুন। আগুন ককটেল হামলাকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। ভাঙ্গায় সহস্রাধিক সেনা, র্যাব, বিজিবি মোতায়েন। সোমবার শেখ হাসিনার রায়, রাজধানী জুড়ে সর্বোচ্চ নিরাপত্তা। সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে নির্বাচন ভালোভাবে করা যাবে না, ইসিকে কাদের সিদ্দিকী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। কারওয়ান বাজারের দুটি ককটেল বিস্ফোরণ, ঘটনাস্থল নিয়ে দুই থানার ঠেলাঠেলি। রাজধানীর কারওয়ান বাজার মোড় এলাকায় দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার সন্ধ্যা সাড়ে সাতটার দিকে মেট্রো স্টেশনের নিচে এ ঘটনা ঘটে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে পুলিশ জানিয়েছে। অবশ্য তেজগাঁও থানা পুলিশ বলছে, ককটেল বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে কলাবাগান থানা এলাকায়। আর কলাবাগান থানা বলছে, ঘটনাস্থলটি তেজগাঁও থানা এলাকার মধ্যে পড়েছে। কলাবাগান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মনিরুজ্জামান খান বলেন, ঘটনাস্থল আমার থানা এলাকার মধ্যে নয়, তেজগাঁও থানা এলাকার মধ্যে পড়েছে। অন্যদিকে তেজগাঁও থানার পরিদর্শক আশিক ইকবাল বলেন, এটি আমার থানা এলাকায় পড়েনি। জুলাই গণ অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিচারের রায় ঘোষণা হবে আগামীকাল সোমবার। এ রায় ঘোষণা ঘিরে গত সপ্তাহে লকডাউন কর্মসূচি দেয় কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা আওয়ামিলিগ। ওই কর্মসূচি ঘিরে দশ নভেম্বর থেকে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে বাসে, ট্রেনে অগ্নিসংযোগ ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে আসছে। উপদেষ্টা রিজওয়ানা হাসানের বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণ। রাজধানীর সেন্ট্রাল রোডে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসার সামনে পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। রোববার রাত নয়টার দিকে এই বিস্ফোরণ ঘটে, তবে ঘটনায় কেউ হতাহত হননি। উপদেষ্টা রেজওয়ানা হাসান ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, দুর্বৃত্তরা তার বাসার সামনে দুটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে দ্রুত পালিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে।
বগুড়ার গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দিল দুর্বৃত্তরা। বগুড়ার শেরপুর উপজেলার গাড়িদহে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দিয়েছে দুর্বৃত্তরা। শনিবার দিবাগত রাতে এ অগ্নিসংযোগের ঘটনা ঘটে। তবে এতে ব্যাংকের অবকাঠামোর বা অভ্যন্তরীণ কোনো ক্ষয়ক্ষতি হয়নি, শুধু মূল ফটকের নাম ফলক কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানিয়েছেন ব্যাংকের ম্যানেজার মোহাম্মদ রবিউল ইসলাম। তিনি বলেন, শনিবার দিবাগত রাত আনুমানিক দুইটার দিকে বাইরে থেকে পেট্রোল ঢেলে দুর্বৃত্তরা ব্যাংকে আগুন দেয়। কর্তব্যরত নৈশ প্রহরী বিষয়টি টের পেয়ে আমাদের জানান। পরে স্থানীয়দের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে আনা হয়। তিনি আরো বলেন, এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। বাংলা মোটরে এনসিপি কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণ। রাজধানীর বাংলা মোটর এলাকায় জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। আজ রোববার রাত নয়টা চল্লিশ মিনিটের দিকে এ বিস্ফোরণের ঘটনা ঘটে। এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে পুলিশ জানিয়েছে। পুলিশের রমনা বিভাগের এক কর্মকর্তা নাম প্রকাশ না করার শর্তে প্রথম আলোকে বলেন, এনসিপি কার্যালয়ের সামনে একটি ককটেল বিস্ফোরণ ঘটিয়ে পালিয়ে গেছে দুর্বৃত্তরা। সাভারে পার্কিং করে রাখা আরও একটি বাসে আগুন। ঢাকার অদূরে সাভারে কয়েক ঘন্টার ব্যবধানে পার্কিং করে রাখা আরেকটি বাসে আগুন লাগার ঘটনা ঘটেছে। শনিবার রাতে উপজেলার ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড এলাকায় এ ঘটনা ঘটে। আগুনে বাসের ভেতরের সব আসন পুড়ে গেছে। সাভার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনের কর্মকর্তারা বলেন, গতকাল রাতে ফুলবাড়িয়া বাসস্ট্যান্ড এলাকায় ঢাকা আরিচা মহাসড়কের পাশে ইতিহাস পরিবহনের একটি বাস দাঁড় করিয়ে বাসায় চলে যান চালক ও চালকের সহকারী। এ সময় বাসের গেট তালাবদ্ধ ছিল। পরে রাত তিনটার দিকে বাসে আগুন লাগার খবর পেয়ে চালক ও সহকারী ঘটনাস্থলে গিয়ে বালতি দিয়ে পানি ছিটিয়ে আগুন নেভানোর চেষ্টা করেন। সাভার ফায়ার সার্ভিসে খবর দিলে দুটি ইউনিট ঘটনাস্থলে যায়। একটি ইউনিটের সহায়তায় দ্রুত আগুন নিভিয়ে ফেলা হয়। খবর পেয়ে পুলিশও ঘটনাস্থলে যায়। আগুন ককটেল হামলাকারীকে গুলির নির্দেশ ডিএমপি কমিশনারের। জানমালের ঝুঁকি তৈরি হয় এমনভাবে কেউ যদি গাড়িতে আগুন দিতে বা ককটেল নিক্ষেপ করতে উদ্যত হয়, তাহলে পুলিশকে গুলি চালাতে নির্দেশ দিয়েছেন Dhaka metropolitan police commissioner Sheikh Mohammad Sajjad Ali. রবিবার দুপুরে ওয়্যারলেস বার্তার মাধ্যমে এই নির্দেশনা জারি করা হয় বলে গণমাধ্যমকে নিশ্চিত করেছেন ডিএমপি কমিশনার নিজেই। গণমাধ্যমকে বলেন, হ্যাঁ, আমি এমন নির্দেশই দিয়েছি। কেউ যদি বাসে আগুন দেয় বা ককটেল ছোড়ে এবং পুলিশকে আক্রমণ করে, তাহলে কি তারা চুপচাপ বসে থাকবে? জুলাই অভ্যুত্থানে মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচারের রায় ঘনিয়ে আসায় দশ থেকে তেরো নভেম্বর বিক্ষোভ ও ঢাকা লকডাউন কর্মসূচি দেয় কার্যক্রমে নিষেধাজ্ঞা থাকা আওয়ামিলিগ। উল্লেখ্য, চট্টগ্রাম মহানগর পুলিশ কমিশনার একই ধরনের নির্দেশনা দেওয়ার পাঁচ দিন পর ডিএমপি কমিশনার এই নির্দেশ দিলেন।
ভাঙ্গায় সহস্রাধিক সেনা, র্যাব, বিজিবি মোতায়েন। ফরিদপুরের ভাঙ্গা উপজেলায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে চারজন ম্যাজিস্ট্রেট সহ সহস্রাধিক সেনা, র্যাব, বিজিবি ও অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। রোববার সন্ধ্যা থেকে সব মহাসড়ক ও ঝুঁকিপূর্ণ বিভিন্ন স্থানে আইনশৃঙ্খলা বাহিনীর টহল জোরদার করা হয়েছে বলে জানিয়েছেন ভাঙ্গার এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ সাদরুল আলম। তিনি জানান, আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সব রকমের প্রস্তুতি ইতোমধ্যে নেওয়া হয়েছে। মাঠে রয়েছে চারজন ম্যাজিস্ট্রেট, চার প্লাটুন বিজিবি, দুই গাড়ি র্যাব ও সেনা মোতায়েন সহ অতিরিক্ত পুলিশ রাতভর টহলে থাকবে। সোমবার শেখ হাসিনার রায়, রাজধানী জুড়ে সর্বোচ্চ নিরাপত্তা। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দায়ের করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী ও কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনা সহ তিনজনের রায় ঘোষণাকে ঘিরে রাজধানী জুড়ে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। রায় ঘোষণার জন্য ধার্য করা দিন সোমবার সামনে রেখে রবিবার থেকেই রাজধানীর গুরুত্বপূর্ণ পয়েন্ট, সরকারি স্থাপনা, কোর্ট প্রাঙ্গণ, কূটনৈতিক এলাকা, বিশ্ববিদ্যালয় ও গণজমায়েত প্রবণ এলাকাগুলোতে ব্যাপক পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয়েছে র্যাব, সেনাবাহিনী ও বর্ডার গার্ড Bangladesh. পুলিশ বলছে, এই রায়কে কেন্দ্র করে যে কোনো ধরনের নাশকতা বা সহিংসতা ঠেকাতে তারা জিরো টলারেন্স নীতি অনুসরণ করছে। পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, যারা নাশকতা করবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। রায়কে কেন্দ্র করে কোনো ধরনের অস্থিতিশীলতা বরদাস্ত করা হবে না। সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে নির্বাচন ভালোভাবে করা যাবে না, ইসিকে কাদের সিদ্দিকী। বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে নির্বাচন ভালোভাবে করা যাবে না বলে মনে করছেন কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিকী। নির্বাচন কমিশনের উদ্দেশ্যে কাদের সিদ্দিকী বলেন, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনারা নির্বাচন করতে গেলে সেই নির্বাচন ভালোভাবে করতে পারবেন না। ভোটার যাতে অংশগ্রহণ করতে পারে সেজন্য আপনাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে আজ রোববার নিবন্ধিত রাজনৈতিক দলের সঙ্গে নির্বাচন কমিশনের সংলাপের দ্বিতীয় পর্বের আলোচনায় অংশ নিয়ে কাদের সিদ্দিকী একথা বলেন। আলোচনায় কাদের সিদ্দিকী বলেন, প্রবীণ নাগরিক হিসাবে এবং একজন মুক্তিযোদ্ধা হিসাবে আমি আপনাদের পরামর্শ দিয়ে যেতে চাই, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ ভোটারকে বাইরে রেখে আপনারা নির্বাচন করতে গেলে সেই নির্বাচন ভালোভাবে করতে পারবেন না। ভোটার যাতে অংশগ্রহণ করতে পারে সেজন্য আপনাদের আপ্রাণ চেষ্টা করতে হবে। আওয়ামিলিগ Bangladesh প্রতিষ্ঠা করেছে, আজকে আওয়ামিলিগ ব্যান করলেই আওয়ামিলিগ ব্যান্ড হবে? আওয়ামিলিগ নির্বাচন বন্ধ রাখার বন্ধ করার চেষ্টা করবে, অবশ্যই করবে, অবশ্যই করবে। কেউ বোকার মতো করবেন, কেউ বুদ্ধিমানের মতো করবেন। জাতীয় নির্বাচনের দিনে গণভোটের দিকে কেউ ফিরেও তাকাবে না উল্লেখ করে কাদের সিদ্দিকী বলেন, বিএনপি না বললে আওয়ামিলিগ নির্বাচন করতে না পারলে বড় অংশের মানুষ এর দিকে ফিরেই তাকাবে না। এখন শোনা যাচ্ছে জাতীয় পার্টিকে ব্যান করতে হবে। অধ্যাপক ইউনূস পনেরো মাসেও একবারের জন্য আমাদের কৃষক শ্রমিক জনতা লীগ দলীয়ভাবে হিসাবের খাতায় ধরেননি। এভাবে হিসেবের খাতায় না ধরে সবাইকে যদি বাইরে রাখা হয় তাহলে কোনো মতেই একটা গ্রহণযোগ্য নির্বাচন হবে না। গণভোট কিসের ওপর হবে সে প্রশ্ন রেখে কাদের সিদ্দিকী বলেন, দেশের মানুষ জানে না কি বিষয়ের ওপর গণভোট। আবার চারটা বিষয় দেওয়া হয়েছে এই গণভোটে, সেখানে চারটা প্রশ্নই হ্যাঁ নাকি না। চারটা প্রশ্নের দুইটাতে যদি অমত থাকে সেই দুইটা প্রশ্নে কি ভোটাররা মতামত দিতে পারবে? কাদের সিদ্দিকী বলেন, শেখ হাসিনা বলছেন আবার নাকি গণতন্ত্র প্রতিষ্ঠা করবেন। দুর্ভাগ্যের সঙ্গে বলবো, গত তিনটা বার মানুষ কোনো ভোট দিতে পারেনি। আল্লাহ যতটা অসন্তুষ্ট হলে কাউকে, কোনো শাসককে গদি থেকে সরিয়ে দেন, তা পরিপূর্ণভাবে আমার বোন শেখ হাসিনা করেছেন। তার জন্য আল্লাহর তরফ থেকে গজবের কারণে তিনি তার ক্ষমতা হারিয়েছেন। জুলাই আন্দোলন যারা করেছে তাদের আমি আগামী হাজার বছর ধন্যবাদ দেব, কিন্তু তাদের পরবর্তী কাজগুলো ভালো হয়নি।